Hello guys, welcome back to my channel boudilife ভ্লগে। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, আর প্রচুর পরিমাণে চ্যানেলটাকে শেয়ার করো, বুঝেছো? আর অবশ্যই তোমাদের রিকোয়েস্টের ভিডিও মাঝে সাঝে তো আমি দেওয়ার চেষ্টাই করি, তাও জানো তো মানে এইখানেও মানে শহরের দিকেও নেটওয়ার্কের প্রবলেম, গ্রামের দিকে তো ছিলই, ঠিক আছে, তবু হয়তো একটু আধটু, কিন্তু মানে এইখানেও নেটওয়ার্কের প্রবলেম, তাই অনেক মানে খুব কষ্ট করেই অ্যাডজাস্ট করতে হচ্ছে। আমার না এমন বিরক্ত, মানে এক একটা সময় আমার কাছে এমন এসে পড়ে না, এতটা একে ছিল খারাপ সময় যাচ্ছিলোই তো, দেখতে পেয়েছো পুরো কন্টিনিউ একটা বছর, ঠিক আছে, তারপরেও না হোক আবার সেই একই একটু খারাপ সময়। আর মানে আমার লাইফ থেকে খারাপ সময় কোনোদিনও যাবে না, বুঝেছো? হ্যাঁ, ভালো সময়টা চলে গেছে 2024-এ, হ্যাঁ 2024-এ ভালো সময়টা চলে গেছে। আর এই খারাপ সময় 2025 পড়ার থেকে খারাপ সময় স্টার্টিং হয়েইছে, বুঝেছো? তাই কিছু করার নেই, তার মধ্যেও নিজে মানে এত কিছু একের পর এক ঝড়ঝাপটা সামাল দিতে হচ্ছে, মানে দুর্বিষহ হয়ে গেছে 2025টা, বুঝেছো তো? তার মধ্যেও অ্যাডজাস্ট করছি, বুঝেছো? আর যাই হোক, তোমরা তো সবই জানো, আরও অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব, একটু সময় অপেক্ষা, একটু সময় চেয়ে নিচ্ছি, সমস্ত বিষয়গুলো কথাগুলো তোমাদেরকে বলবো, ব্যাপার না ব্যাপার। আর এখানে দেখো ঘরটা পুরো ভাঙার দেখতেই পাচ্ছ, এই ঘর ঠরগুলো পরিষ্কার করতে হবে। তাই আজকে না খুব তাড়াতাড়ি রান্না বান্না করে কাজকর্ম সেরে নিয়ে শুয়ে পড়েছিলাম, বুঝেছো তো? তারপর ভাবলাম যে বিকেল পর থেকে কাজগুলো সারবো। তো দেখতেই পাচ্ছ কী অবস্থা। যাই হোক, চলো আমি কাজগুলো সারতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর কেমন লাগলো কমেন্টস করে অবশ্য জানিও, বুঝেছো? চলো। তোর পুরো সকাল থেকে ভাগাড় হয়ে আছে, একদম ভাগাড়।
তবে বেরবে কখন করবো? আমার পাকার সময় পাকাটা আগে চলে যাবে।
এবার ঘরটা ঝাড় দেবো।
আমি আমি তখন 15 দিন।